কেমন ছিল আর কিরকম ভাবে তাহলে আরো সুন্দর হবে। কত সুন্দরভাবে ডাইস করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এই পাশেরটা পুরাতন, এটা চুন বালু দিয়েই মশলা করা। এই বিল্ডিংটায় বয়স হচ্ছে 150 প্লাস। তো এই পাশেরটা নতুন আর এটা পুরাতন। তো এটার সাথে মিল রেখেই এই যে বিটগুলো হচ্ছে, নিচেও বিট আছে, ওইখানে পড়ে গেছে। তো ওটার সাথে মিল রেখেই আমরা এই বিটগুলো করতেছি। তো এগুলো বিটগুলো কিন্তু আসলে একদিনে হয় নাই, অনেক কয়দিনে হয়েছে। আর এগুলো বিট করতে অনেক সময় লাগে। আপনি চাইলেই এই বিটগুলো মানে তাড়াতাড়ি করতে পারবেন না, কারণ এগুলো বিটটা লেভেল করতে হয়, সুতা ধরতে হয়, তারপরে কিন্তু এত সুন্দর দেখা, এটাতে অনেক পরিশ্রম আছে। মানে মানে কার্নিশটাতে এই ভবনের কিছুই ছিল না, আমরা এই কার্নিশটা পুরাটাই বানাইছি। এই যে নিচে আরেকটা বিট আছে, আর উপরে হচ্ছে নিচে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বিট। তাহলে ছয়টা বিট করতে তো আপনার অনেক সময় লাগছে। তো আমরা আসলে আমাদের একটা কাজের সুবিধার্থে আমরা ডাইস বানাই নিছি। তো ওই ডাইসের মাপে গেলে পরে আপনার কাজটা ভালো হয়। তো ডাইসটা এই যে আমাদের কাকা মারতেছে, ডাইসে কাজটা করলে কাজটা অ্যাকুরেট হয়ে যাবে। এই জন্য এই কাজটার জন্য ডাইসের মানে খুবই সুবিধা, বা কাজটা দ্রুত আগায়, একরকম হয়ে যাবে। আমরা ওটা আগেরটার সাথে মিল রেখে যে ডাইসটা বানাইছি, এই ডাইসটার সাথেই আর কি দিয়ে আমরা এই যে কাজটা করতেছি, এটা মোটামুটি আর একদিন দুই দিনের কাজ আছে, তাহলেই এই পাশটা শেষ হয়ে যাবে। তো আমাদের কাজ ওই পাশেও চলতেছে। এই দেখুন, এই যে দেখছেন কত কেমন ছিল আর কিরকম ভাবে ডিজাইনটা হয়ে যাচ্ছে। বলে পানি দিয়ে রস করে যদি এই ডিজাইনটা এভাবে মারা যায় তাহলে আরো সুন্দর হবে। কত সুন্দরভাবে ডাইস করে নিলে। আর যারা মিস্ত্রি তাদের এই ভিডিওটা দেখা অতি গুরুত্ব, কারণ যারা এরকম কার্নিশ বানাবেন অবশ্যই অনেক বাড়িতে কার্নিশ বানান, তারা এভাবে দেখে নেবেন এভাবে কার্নিশটা বানান। তার উপরে ধরেন একটা খালি রুষা মারলে বা আপনার একটা পাট্টা মারলেই এটার কাজটা সুন্দর এসে যাবে।